দেখতে পাচ্ছেন আমাদের শীতের ইউনিক একটা ডিজাইন চলে আসছে। এই বছরের আমাদের খুব একটা ট্রেন্ডিং আইটেম দেখতে পাচ্ছেন। অনলাইন এবং অফলাইন আপনারা সব ক্যাটাগরিতে প্রোডাক্টটা সেল করতে পারবেন। সবসময় আপনারা আসবেন লো থেকে মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি এক জায়গায় বসে পেয়ে যাবেন। লেডিসদের জন্য আপনি অনলাইন এবং অফলাইন শোরুম সব ধরনের প্রতিষ্ঠানে কিন্তু এই প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন।
আচ্ছা
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার চলে আসছে। আমি স্বল্প সময়ের মধ্যে শুধুমাত্র আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি, ডিজাইনগুলো দেখা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ডিজাইন, কোয়ালিটিতে কোনো শেষ নাই, মডেলের কিন্তু কোনো শেষ নাই।
জি,
আমরা আপনাদেরকে চেষ্টা করতেছি মোটামুটি কিছু প্রোডাক্ট এখানে দেখানোর জন্য এবং আপনাদেরকে কোয়ালিটি এবং প্রাইসগুলো সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য। আজকে আপনাদের জন্য রাইসা গার্মেন্টসের পক্ষ থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, একবারে শীতে একবারে লাভজনক একটা প্রোডাক্ট নিয়ে আসছি। আমাদের কাছে পাবেন একবারে পাতলা t shirt, শীতের sweat shirt, hoodie, trouser, ladies denim jacket, A to Z boys থেকে মেন্স পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। তো ভিডিওটা না টেনে আপনারা পুরোপুরি দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে টোটাল প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইসগুলো ডিটেলস A to Z আপনারা বুঝতে পারবেন।
রাইট।
বিজনেস করবেন, একবার আসবেন, এর পরবর্তীতে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আর একান্ত না আসতে পারলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, ঢালাই ফেব্রিক্সের মধ্যে গ্যাপের। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনার কালার আছে 4 থেকে 5টা করে। তো এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফেরারি কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে। তো যারা আপনারা বিজনেস করেন পুরোনো ব্যবসা, আপনারা তো অবশ্যই গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আসতে হয়, কারণ এটার পাশে কিন্তু সবগুলো মার্কেট। আর যারা এই ভিডিও দেখে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন বা নতুন করে বিজনেস করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে একটা কথা সাজেস্ট করবো, সেটা হচ্ছে ভাই বিজনেস করতে হলে কিন্তু আপনাকে একটু কষ্ট করতে হবে।
সেক্ষেত্রে ভাইয়া অনেকেই প্রশ্ন করে, ভাইয়া আমি নতুন ব্যবসা শুরু করতে চাই, আমার কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবো?
আসলে জবে আপনি আমাকে যেমন এখানে জিজ্ঞেস করছেন, আমি আপনাকে এখন উত্তর দিচ্ছি। ঠিক এই কথাগুলো যদি সরাসরি এসে জিজ্ঞেস করে তাহলে কিন্তু ওনাকে মালের কোয়ালিটি দিয়ে দেখায় কিন্তু বুঝে বলা যায়। আপনার যতটুকু আছে অতটুকু দিয়ে শুরু করতে পারবেন, সেটা 5 হোক, 10 হোক, 15 হোক, 20 হোক, 50 হোক, তাতে কোনো সমস্যা নাই। তো যেহেতু প্রোডাক্ট শীতের প্রোডাক্ট, আপনার মোটামুটি 10 থেকে 15 হাজার আপনি ফার্স্ট টাইম বিজনেসটা শুরু করতে পারবেন। যদি একবারে শুরু করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম এসে দেখে প্রোডাক্ট কিনবেন, যেখান থেকে কিনেন। আসলে রাইসা গার্মেন্টস একবারে আপনার সব ধরনের প্রোডাক্ট, আপনার T shirt, sweat shirt, hoodie, trouser সব সাথে একসাথে নিয়ে কাজ করে আপনারা একসাথে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভ্যারাইটিস কালার হবে, প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। বয়েজ সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন 4 থেকে 8 পর্যন্ত। এটা কিন্তু 16 সাইজ দেখতে পাচ্ছেন।
জি, হাই নেক।
হাইনেকটা কিন্তু অনলাইন এবং অফলাইন প্রচুর চাহিদা আছে।
জি
আশা করি ইনশাল্লাহ যখন আসবেন সরাসরি প্রোডাক্টগুলো হাতে নিয়ে ধরবেন, আপনার কাছে ইনশাল্লাহ এর চেয়ে বেশি ভালো লাগবে। আর আমাদের এই প্রতিষ্ঠান কিন্তু প্রতিদিনই সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত খোলা থাকে, শুক্রবার ছাড়া। তো যারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আসার জন্য আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আপনাদের একটু বলে দিচ্ছি। Dhaka Gulistan Fulbaria super market 2, Nagar plaza B block, দ্বিতীয় তলা 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া যাদের চিন্তা আর একটু বেশি সমস্যা হয়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব।
জি
তো আমরা ফার্স্ট টাইম শুধু একটা মিডিয়াম বডির একটা মাল দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর মাল।
জি
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অনলি ব্র্যান্ডের একটা t shirt.
জি
এটা GSM 200 plus হবে। এটার কালার হবে আমাদের কাছে প্রায় 8 থেকে 10টা কালার হবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
জি,
আর এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র 160 টাকা। মাত্র 160 টাকা আপনারা অনলি ব্র্যান্ডের এই টি শার্টটা পেয়ে যাচ্ছেন। তো আমাদের কাছে বয়েজ থেকে মেন্স পর্যন্ত অনেক আইটেম। আমরা যেহেতু এখন শীতের সময়, আমরা আপনাদেরকে আগে মোটা আইটেমগুলো আজকে দেখাচ্ছি আমাদের এই ভিডিওতে।
রাইট। জি
তো ফার্স্ট টাইম যেটা দেখাচ্ছি, আমরা কিন্তু রাইসা গার্মেন্টসের সবসময় আপনারা আসবেন লো থেকে মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি এক জায়গায় বসে পেয়ে যাবেন।
জি
তো আমরা ফার্স্ট টাইম আপনাদেরকে মোটামুটি সুইপ শার্টটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটু লো রেটের মধ্যে।
জি,
এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
তো এটা অনেক কালার থাকবে, আমি স্বল্প সময়ের মধ্যে আপনাকে 3 পিস দেখাচ্ছি। এগুলো বান্ডেল থাকবে 35 পিস করে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম এল এক্সেল, কালার থাকবে ব্রাইটিস, পিন ব্রাইটিস। প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা আপনারা সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন। ঠিক এটা হচ্ছে গেল ব্লেজার বডি। তারপরে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের টার্কিস কাপড়ের মধ্যে।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন এই টার্কিস বডির মধ্যে এমব্রয়ডারি, চমৎকার চমৎকার ডিজাইন, কালারে কিন্তু কোনো শেষ হবে না।
জি
বান্ডেল ঠিক 35 পিস করে থাকবে। আপনি ঠিক আপনার চাহিদা অনুযায়ী যতটুকু করে প্রোডাক্ট লাগে নিতে পারবেন, সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস সেম প্রাইস মাত্র 180 টাকা। আসলে কিন্তু আমাদের কাছে টার্কিস কাপড়, ব্লেজার কাপড়, ওয়ান সাইড ব্রাশ, ইন্টারলক, একবারে কট ফেব্রিক্স, সব ধরনের ফেব্রিক্স কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, এই যে বডিগুলোর কথা বলতেছি, এটা কাপড়ের নাম অনুযায়ী কিন্তু মালের কোয়ালিটি। তো আপনারা আসলে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো দেখে কিন্তু ধরে ভালোভাবে বুঝতে পারবেন। তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু অফলাইন অনলাইন সব ধরনের ক্যাটাগরি প্রোডাক্ট আপনারা রাইসা গার্মেন্টসে পাবেন।
জি।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে খুবই একটা রানিং আইটেম, সলিড আপনার সুইপ শার্ট, রিপ ম্যাচিং, একবারে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। আমাদের এগুলো সবগুলো কিন্তু মার্কেটে কিন্তু অনেক সুইপ শার্ট আছে, কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনার গলা এবং হাতায় ডাউনে সব জায়গায় কিন্তু রিপ ম্যাচিং থাকবে।
জি।
সাইজ থাকবে 3টা, মিডিয়াম এল এক্সেল, কালার পাবেন 4টা। প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা আপনারা এই সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন সলিডের মধ্যে। এই বছরের আমাদের খুব একটা ট্রেন্ডিং আইটেম দেখতে পাচ্ছেন, একবার অনলাইন যারা কাজ করতে চাচ্ছেন এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট যাদের প্রয়োজন, এক কথা শেষ, অনলাইন এবং অফলাইন আপনারা সব ক্যাটাগরিতে প্রোডাক্টটা সেল করতে পারবেন। আসলে আমরা ভিডিওতে আপনাদেরকে প্রোডাক্ট দেখাই, আমাদের কিন্তু এটা শোরুম না, ওরকমভাবে সাজানো থাকে না, ইনস্ট্যান্ট অবস্থানও দেখানো লাগতেছে।
রাইট।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই হাতে এখানে কাজ করা আছে, ব্যাক সাইডেও কিন্তু আপনার ডিজাইনটা দেওয়া আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে ডিজাইনটা থাকবে।
জি।
সাইজ পাবেন 3টা, medium L XL, rip matching product. Price হচ্ছে মাত্র নাইকের প্রোডাক্টটা মাত্র 230 টাকা,
230 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস। আমাদের এটা টোটালি হচ্ছে হোলসেল মার্কেট, হোলসেল প্রতিষ্ঠান। এর হচ্ছে নাইকের মধ্যে আমাদের এমব্রয়ডারি একটা ডিজাইন, এটাও কিন্তু রিপ ম্যাচিং থাকবে।
জি
ওয়ান সাইড ব্রাশের মধ্যে হাতায় কিন্তু কাজ করা আছে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা আপনার নাইকের এমব্রয়ডারি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো এখন আমরা যাচ্ছি আপনাদের যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্ট প্রয়োজন, মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টের দরকার, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ এবং রিপ ম্যাচিং থাকবে।
জি।
আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে শুধুমাত্র এক পিস করে প্রত্যেকটা আইটেম থেকে দেখাচ্ছি। আর প্রত্যেকটা মালের কিন্তু 5 থেকে 6টা করে কালার হবে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম এল এক্সেল। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, আসলে ভিডিওতে প্রাইস বললেও সমস্যা, না বললেও সমস্যা, তো আমরা বলতে আসলে বাধ্য, সমস্যা নাই, আপনি আপনার ভাবে সেল করবেন।
রাইট।
এটা হচ্ছে খুচরা রেট, আর এগুলার ঠিক হোলসেল রেট হচ্ছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আপনার রিপ ম্যাচিংয়ের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ঢালাই ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের 3টা কালার হবে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম এল এক্সেল, ঢালাই ফেব্রিক্সের মধ্যে গ্যাপের। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা আপনার ঢালাই ফেব্রিক্সের সুইপশার্টটা পেয়ে যাচ্ছেন। ভাই আসলে একটা ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমরা আপনাদেরকে চেষ্টা করতেছি মোটামুটি কিছু প্রোডাক্ট এখানে দেখানোর জন্য এবং আপনাদেরকে কোয়ালিটি এবং প্রাইসগুলো সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য।
জি।
প্রোডাক্ট যখন নেবেন সরাসরি ফার্স্ট টাইম এসে দেখে, যেহেতু শীতের প্রোডাক্ট, বিজনেস করবেন, একবার আসবেন, এর পরবর্তীতে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আর একান্ত না আসতে পারলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
রাইট।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডিডাসের ইন্টারলক ফেব্রিক্সের কন্ট্রাস্ট ডিজাইনের সুইপ শার্ট। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। এর চেয়ে প্রিমিয়াম মানে আমাদের কাছে আসলে কিন্তু কোয়ালিটি শেষ নাই।
320 টাকা।
আপনার প্রায় 140টার উপরে অলরেডি শীতের প্রোডাক্ট চলে আসছে, আরও আপডেট কিছু কালেকশন আসবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর এই প্রিন্টের মধ্যে চায়না ফেব্রিক্সের মধ্যে, আর ফেব্রিক্সটা খুবই সফট। এখন আমি সফট বলবো, আপনি আসলে কিন্তু ক্যামেরা কিন্তু বুঝতে পারবেন না, শুধু কোয়ালিটিটা হয়তো প্রাইসটা শুনতে পারতেছেন।
বোঝা যায় না, রাইট। জি।
তো আসবেন, এসে প্রোডাক্ট দেখে নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একবার ইউনিক ডিজাইন আর এই প্রিন্টের মধ্যে China fabric sweep shirt, price হচ্ছে মাত্র 320 টাকা। আর এই ছাড়া আমাদের কাছে কিছু জিপারের মধ্যে কিছু প্রোডাক্ট চলে আসছে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজেল ব্র্যান্ডের, এটা এখানে কিন্তু এটা কিন্তু হাফ জিপার থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, এই দেখেন এক্সেল।
আসলে আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দুই পিস করে কালার দেখাচ্ছি, আপনারা চেষ্টা করবেন রাইসা গার্মেন্টস, আমি প্রত্যেকটা ভিডিওতে কথা বলে থাকি, আপনি কিন্তু প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আমার কাছে টাকা দিয়ে নেবেন।
জি জি
অনেকে আমাকে বলে যে ভাই প্রোডাক্ট পাঠান না কেন 5 টাকা। আমার কথা হচ্ছে বিজনেসটা হবে লং টাইম, আপনাকে মোবাইলে একটা জিনিস দেখাবো আর বাস্তবের মধ্যে কিন্তু অনেক গ্যাপ আছে।
জি।
তো যারা আপনারা বিজনেস করেন পুরোনো ব্যবসা, আপনারা তো অবশ্যই গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আসতে হয়, কারণ এটার পাশে কিন্তু সবগুলো মার্কেট।
রাইট।
আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, ইনভেস্ট করবেন, অল্প হলে অল্প, বেশি হলে বেশি, ফার্স্ট টাইম এসে দেখে প্রোডাক্ট কিনবেন যেখান থেকে কিনেন। তো এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, আমরা কুরিয়ারে পাঠাইতে পারবো। আর যারা আমাদের পুরোনো কাস্টমার আপনারা বলেন অবশ্যই পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আর এগুলার প্রোডাক্টের প্রাইস হচ্ছে 07, এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে প্রিন্ট থাকবে।
জি
আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা আপনার জিপার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর এই ছাড়া আমাদের কাছে একবারে আরামদায়ক প্রোডাক্ট, একবারে যত শীত পড়ুক ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশের শীতগুলো কাভার হবে এই প্রোডাক্টগুলো। শীতের যে বডি কাপড়ের ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাফ জিপারের মধ্যে হবে, 5-6টা কালার হবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
জি
প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা আপনি জিপারটা পেয়ে যাচ্ছেন। ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু লেডিস কালেকশনও চলে আসছে অলরেডি, লেডিস হুডি, তারপর হচ্ছে লেডিস ডেনিম জ্যাকেটগুলো, এরপরে মেন্সের হুডি, কিন্তু কোয়ালিটির কোনো শেষ নেই।
জি
তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক ধরনের কোয়ালিটি চলে আসছে, আমরা আপনাদেরকে একটা ভিডিও থাকলে অনেকগুলো প্রোডাক্ট একসাথে দেখাচ্ছি, তো আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সলিড হুডি।
জি
আসলে এগুলা কিন্তু আমাদের কাছে আপনার হিউজ ফুল পরিমাণ কালার আছে আমাদের এখানে, ওইখানে দেখা যাচ্ছে প্রায় 20 থেকে 25টা কালার হবে।
জি
আর এখানে সামনে আপনার সামনে দেখতে পাচ্ছেন এই যে black colour, white colour, biscuit colour, বোতল green colour, maroon colour, pink colour, কালারে কিন্তু কোনো শেষ নেই। আমরা আপনাদেরকে অল্প কয়েক পিস প্রোডাক্ট এখানে দেখাচ্ছি। এগুলা কিন্তু সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আর প্রত্যেকটা প্রোডাক্ট এগুলা কিন্তু ভালো জিএসএম এর হবে। এখন অনেকে জিএসএম জিজ্ঞেস করে বা এগুলা কিন্তু 320 থেকে 330-এর মধ্যে আপ ডাউন হয়, মাঝে মধ্যে কিছু প্রোডাক্ট 300-র মধ্যে হয়। তো আপনারা 320-এর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটা সাইজ পাবেন তিনটা, সলিড হুডি, খুবই একটা রানিং প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, 270 টাকা আপনার সলিড হুডিটা পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের প্রিন্টের হুডি। তো প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কোয়ালিটি চলে আসছে, একটা হচ্ছে ফ্রন্ট সাইডে প্রিন্ট আর একটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড। তো এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা শুধু ফ্রন্ট সাইডের প্রিন্টটা দেখাচ্ছি।
এগুলো আমাদের কাছে প্রায় 40টার উপর ডিজাইন চলে আসছে। সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে হুডি মাত্র 270 টাকা। 270 টাকায় কিন্তু প্রিন্টের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হুডিটা। এরপরে আমরা যেই প্রোডাক্টটা যাবো, আমি প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস করে দেখাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনার কালার আছে 4 থেকে 5টা করে। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, তাকে এখানে দেখা যাচ্ছে। এগুলো কিন্তু হিউজ ফুল পরিমাণ কালার আছে, 7 থেকে 8টা করে কালার আছে, কোনোটা 8-10টাও আছে। মিনিমাম 5-6টা কালার আছে। আপনি এখান থেকে দেখে 4 কালার নিতে পারবেন। আর যদি এর চেয়েও আপনার কম করা লাগে সেটাও নিতে পারবেন। তো আপনারা যারা চাচ্ছেন প্রোডাক্ট অর্ডার করার জন্য, আপনারা হলে ভিডিওটা দেখে স্ক্রিনশটটা এভাবে নিলে কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কুরিয়ারে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন পেরারি গেল, ভার্সিটি গেল, তারপর হচ্ছে নর্থ স্পেস। এগুলা কিন্তু তিনটা সাইজ হবে, মিডিয়াম, এল, এক্সেল। আর এই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 300, মাত্র 300 টাকা আপনি এমব্রয়ডারি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর জিএসএম 330 হবে ইনশাল্লাহ। আর যখন আসবেন এসে দেখে আসলে কিন্তু জিএসএমটা আপনি বুঝতে পারবেন। আমি এখানে বলার জন্যই বলা আপনাদেরকে, কারণ অনেকে জিজ্ঞেস করে যে ভাই এটা জিএসএমটা কত। জিএসএমটা হলো আপনি হাতে ধরবেন, তারপর ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবেন জিএসএমটা কীরকম। আর তো এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফেরারি কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে। এটাও কিন্তু তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা আপনি ফেরারি কন্ট্রাস্টটা পেয়ে যাচ্ছেন।
সেক্ষেত্রে ভাইয়া অনেকেই প্রশ্ন করে, ভাই আমি নতুন ব্যবসা শুরু করতে চাই, আমার কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবো?
আসলে জবে আপনি আমাকে যেমন এখানে জিজ্ঞেস করছেন, আমি আপনাকে এখন উত্তর দিচ্ছি। ঠিক এই কথাগুলো যদি সরাসরি এসে জিজ্ঞেস করে তাহলে কিন্তু ওনাকে মালের কোয়ালিটি দিয়ে দেখায় কিন্তু বুঝে বলা যায়।
জি
তো এতটুকু বলতে পারবো, আপনি ফার্স্ট টাইম যদি বিজনেস করতে চান, ব্যবসাতে কোনো লিমিট হয় না। আপনার যতটুকু আছে অতটুকু নিয়ে শুরু করতে পারবেন, সেটা 5 হোক, 10 হোক, 15 হোক, 20 হোক, 50 হোক, তাতে কোনো সমস্যা নাই। তো যেহেতু প্রোডাক্ট শীতের প্রোডাক্ট, একটু দামের প্রোডাক্ট, আপনার মোটামুটি 10 থেকে 15 হাজার আপনি ফার্স্ট টাইম বিজনেসটা শুরু করতে পারবেন যদি একবারে শুরু করতে চাচ্ছেন।
জি আচ্ছা।
তো এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের নাইকের হুডিটা, যেটা সুইপশার্ট দেখাচ্ছিলাম আপনাদেরকে।
জি।
এটা কিন্তু আমাদের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু প্রিন্ট থাকবে। সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। কালার পাবেন আমাদের কাছে এই মুহূর্তে 5টা, ব্ল্যাক, হোয়াইট, বিস্কুট, মেরুন আর হচ্ছে বোতল গ্রিন। তো দেখতে পাচ্ছেন এই নাইকের হুডিটার প্রাইস হচ্ছে মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা আপনারা নাইকের হুডিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো যারা আসলে অনলাইনে কাজ করতে চাচ্ছেন আপনাদের জন্য এই প্রোডাক্টটা অনেক বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট। তো আমরা এই ঠিক সলিড কন্ট্রাস্টটা কিন্তু আমরা আবার এটা কিন্তু প্রিন্ট করছি, সেটা নাইকের, এটা কিন্তু প্রিন্ট করিনি। আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট সেল করেন, ডিডিএফ প্রিন্ট করবেন বা অন্যান্য প্রিন্ট করবেন, তারা কিন্তু এই প্রোডাক্টটাকে আপনারা আপনাদের চাহিদা মতো প্রিন্ট করে বিক্রি করতে পারেন।
জি,
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 330 টাকা, যেটা হচ্ছে আপনার সলিড, এটা হচ্ছে 330 টাকা। আর এছাড়া আমাদের কাছে কিছু প্রোডাক্ট চলে আসছে জিপারের মধ্যে। তো এগুলা সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বডি এবং চমৎকার কালার। আর এগুলো কিন্তু বুক এবং হাতায় দুই পাশে কিন্তু প্রিন্ট থাকবে। আর সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। ঠিক আপনার যতটুকু চাহিদা লাগে আপনি অতটুকু প্রোডাক্ট নিতে পারবেন। তো এই জিপার প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 300, মাত্র 300 টাকায় আপনি জিপার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো এখন আপনাদেরকে যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের একবারে শীতের, এই শীতের একবারে খুব সুন্দর একটা চমৎকার ডিজাইনের একটা হুডি চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনার লেডিসদের জন্য।
এটা হচ্ছে লেডিসদের জন্য।
আপনি অনলাইন এবং অফলাইন শোরুম সব ধরনের কোয়ালিটি, সব ধরনের প্রতিষ্ঠানে কিন্তু এই প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আমাদের কাছে কালার পাবেন, 5টা কালার পেয়ে যাবেন। কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। আর সাইজ পাবেন 3টা, মিডিয়াম, এল, এক্সেল। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা আপনার লেডিস হুডিটা পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার রেট ম্যাচিং করা থাকবে ইনশাল্লাহ। তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের লেডিস ডেনিম জ্যাকেট। খুবই চমৎকার চমৎকার চলে আসছে। আমি স্বল্প সময়ের মধ্যে শুধুমাত্র আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি, ডিজাইনগুলো দেখা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ডিজাইন, আর এই হচ্ছে আমাদের কাছে আরেকটা ডিজাইন।
জি
এই দুইটা ডিজাইন প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা আপনার ডেনিম জ্যাকেটটা পেয়ে যাচ্ছেন। আর তারপরে ডেনিমের মধ্যে আমাদের কাছে আরও কয়েক ধরনের ওয়ার্ড চলে আসছে, ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা লেডিস ডেনিমের এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন। আর তারপরে আর একটু যাদের আরও কোয়ালিটি প্রয়োজন, মানে কোয়ালিটিতে কোনো শেষ নাই, মালেরও কিন্তু আপনার মডেলের কিন্তু কোনো শেষ নাই।
জি।
তো আসলে স্বল্প সময়ে এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমি মোটামুটি আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন, একবার ইউনিক ডিজাইন প্রত্যেকটা প্রোডাক্ট। প্রাইস হচ্ছে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা আপনার লেডিস ডেনিম জ্যাকেট পেয়ে যাচ্ছেন। তো এখন চলে যাচ্ছি আমরা কিছু আপনার ট্রাউজারের মধ্যে।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন এটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে একটা ট্রাউজার দেখা যাচ্ছে, এখানে একটা প্রিন্ট বচের, এ হচ্ছে একটা অ্যাডিডাসের।
জি
এগুলা কিন্তু মিডিয়াম রেঞ্জের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা আপনি ওয়ান সাইড ব্রাশের মধ্যে ট্রাউজারগুলো পেয়ে যাচ্ছেন। তারপর আমরা যেটা যাবো ইয়ং জেনারেশনের একবারে ফেমাস একটা আইটেম, এই মুহূর্তে খুব রানিং একটা প্রোডাক্ট দেখতেছেন দুবি ফেব্রিক্সের মধ্যে।
জি
এগুলো কিন্তু 5 পকেট থাকবে আর কালারগুলো কিন্তু খুবই চমৎকার। আর মালের ফিনিশিংটা, মানে প্রোডাক্টটা একটু ক্যামেরার সামনে নিয়ে আসেন। ফিনিশিংটা আসলে আমি এখানে ক্যামেরা আপনাকে দেখে বুঝাই বলতে পারবো না, বাস আমি বলতে পারবো, আপনি কিন্তু বুঝতে পারবেন না।
জি।
খুবই চমৎকার সুইংয়ের কোয়ালিটি কিন্তু একবারে খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন এই দুবি ফেব্রিকগুলো কিন্তু এই মুহূর্তে খুবই রানিং। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা আপনার দুবি ফেব্রিক্সের ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন আর একটা কট ফেব্রিক্সের মধ্যে আপনার এডিডাস ডিজাইনের মধ্যে আরও কিছু ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর এই কট ফেব্রিক্সটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা আপনারা কটের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যেটা যাবো সেটা হচ্ছে টু কাট বেগে, যেটাকে এখন বলে। আসলে কিন্তু প্রোডাক্টের কিন্তু অনেক নাম, অনেক ধরনের কোয়ালিটি। আপনারা যারা নতুন বিজনেস করবেন ইনশাল্লাহ সময় নিয়ে আসবেন, রাইসা গার্মেন্টস ভিজিট করবেন, আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস ডিটেলস সব কিছু আপনাদেরকে আপডেট জানাই দিব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগি, এই যে টু কাট বেগিটা হচ্ছে এখানে, এই জায়গায় কিন্তু কাটাটা।
আচ্ছা।
আর এইটা কিন্তু নাইকির মধ্যে আছে, আর অন্য অন্য ডিজাইন আছে। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা আপনি টু কাট বেগিটা পেয়ে যাচ্ছেন। কাস্টমারদের উদ্দেশ্যে কথা বলবো, আমরা কিন্তু অনেক প্রোডাক্ট দেখাইছি, আপনারা ধৈর্য সহকারে দেখলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কোয়ালিটি বুঝতে পারবেন। না জানলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলেন বা ডাইরেক্ট ফোন দিলে আমরা বলে দিব।
জি।
তো স্বল্প সময় দেখাই দিচ্ছি পাতলা মালটা, রানিং একটা প্রোডাক্ট বয়েজের মধ্যে 1 থেকে 6 বছর, ব্রাইটিস কালার হবে, প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। আর এটা হচ্ছে কিন্তু 6 থেকে 12 বছর সাইজ, বিভিন্ন ধরনের ডিজাইন হবে। আসলে আমি স্বল্প সময়ের জন্য এতগুলো প্রোডাক্ট খুলতে চাচ্ছিলাম না, তারপরে কিছু প্রোডাক্ট আপনাদের দেখাই দিচ্ছি।
জি
এগুলো কিন্তু 6 থেকে 12 বছর সাইজ পাবেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা আপনারা অ্যাডাল্ট প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আর শীতে কিন্তু আসলে বাচ্চাদের প্রোডাক্টগুলো কিন্তু পাতলার চেয়ে মোটাগুলো চাহিদা থাকে বেশি।
রাইট।
তো দেখতে পাচ্ছেন এখন যে সুইপ শার্টগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার সাইজ 6 8 তিনটা সাইজ হবে।
জি।
আর ক্যামেরা একটু সামনে নিয়ে আসেন, এরকম কিন্তু সুপার ইনটেক পলি করা থাকবে। আর প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা আপনারা বয়েজ সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন 4 থেকে 8 পর্যন্ত। সেম আরেকটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু 3 7 9, এটা হচ্ছে বাটামের মধ্যে।
আচ্ছা।
ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, এটা কিন্তু এখানে বাটাম দেওয়া আছে।
জি।
অনেকে লুজ ফিটিং পড়তে চায়, ঠিক আছে?
জি।
এগুলা কিন্তু তিনটা সাইজ থাকবে 3 7 9। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা আপনি 3 7 9 সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা কিন্তু অনেক মানে একবার রানিং একটা প্রোডাক্ট, এই কারণে বলবো সাইজটা মানে যেটা সব জায়গায় পাওয়া যায় না অ্যাভেলেবেল, 12 14 16 বছরের।
জি। আচ্ছা।
তো এটা কিন্তু আমাদের কাছে টার্কিস বডির মধ্যে হবে, আপনার ব্লেজার বডির মধ্যে হবে, প্রিন্টের মধ্যে হবে, কন্ট্রাস্ট ডিজাইন হবে, সব ধরনের কোয়ালিটি থাকবে। একটা বান্ডিলে আপনার 40 পিস করে প্রোডাক্ট থাকবে, আপনার যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। সাইজ হচ্ছে 22 থেকে 24, প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা আপনার 22 24 সুইপশার্টটা পেয়ে যাচ্ছেন। আর তারপরে আমরা যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের 5টা সাইজ।
আচ্ছা।
আসলে প্রোডাক্টগুলো দেখাইতে কিন্তু অনেক সময় লাগে। এটা কিন্তু 16 সাইজ দেখতে পাচ্ছেন।
জি।
আর এরপরে যেটা সেটা দেখতে পাচ্ছেন 18 সাইজ, আর এরপর হচ্ছে এটা 20 সাইজ, তারপর হচ্ছে 22, তারপর হচ্ছে আপনার 24। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের একবারে সুপার ইনটেক, দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো, একবারে প্রোডাক্টগুলো কিন্তু সুপার ইনটেক করা থাকবে। সাইজ পাবেন 6টা, সরি 16 18 20 22 24।
6টা।
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকায় কিন্তু আপনি টোটাল 5টা গ্রুপের হুডিটা পেয়ে যাচ্ছেন। এছাড়া যাদের এক্সট্রা 22 24 প্রোডাক্টটা দরকার হয়, আপনার 12 থেকে 14 16 বছর সাইজের মধ্যে লাগে, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের প্রিন্ট এবং এমব্রয়ডারি।
জি।
এরপর হচ্ছে আপনার কন্ট্রাস্ট ডিজাইন। আসলে ক্যামেরাগুলো আপনার ক্যামেরায় প্রোডাক্টগুলো যেরকম দেখতে পাচ্ছেন, আশা করি ইনশাল্লাহ যখন আসবেন সরাসরি প্রোডাক্টগুলো হাতে নিয়ে ধরবেন, আপনার কাছে ইনশাল্লাহ এর চেয়ে বেশি ভালো লাগবে।
জি।
তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 22 24 হুডি মাত্র 190 টাকা। বাচ্চা কালেকশন আমাদের কাছে কিন্তু ট্রাউজারটাও আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু তিনটা সাইজ থাকবে, এটা কিন্তু 28 30 32 তিনটা সাইজ থাকে।
আচ্ছা।
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা আপনি 28 30 32 পেয়ে যাবেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে। তারপরে যে ট্রাউজারটা দেখাচ্ছি এগুলো কিন্তু পিছনে পকেট আছে, সামনে দুটা পকেট দেওয়া আছে এবং জিপারও করা আছে।
জি।
এটা থাকবে 37 36 38। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা আপনি 37 36 38-এর আপনার ট্রাউজারটা পেয়ে যাচ্ছেন। যাদের এই প্রোডাক্টগুলো অনেক বেশি প্রয়োজন দেখতে পাচ্ছেন হাইনেক, এই হাইনেকটা কিন্তু অনলাইন এবং অফলাইন প্রচুর চাহিদা আছে।
হাই নেক। জি।
দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপনার যেটা রানিং কালার, আপনার হোয়াইট কালারটা, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার। আর এই প্রোডাক্টগুলো জিএসএম একবার 300 প্লাস জিএসএম হবে দেখতে পাচ্ছেন, 300 প্লাস জিএসএম হবে দেখতে পাচ্ছেন।
300 প্লাস।
আর এগুলো কিন্তু একবারে সুপার ইনটেক করা থাকবে, এরকম একবারে প্যাকেট করা থাকবে প্রোডাক্টগুলো।
আচ্ছা।
আর এই হাইনেকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা আপনার হাইনেকটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু লেডিস মেন্স দুই গ্রুপে কিন্তু উভয় পড়তে পারে।
উভয় পড়তে পারবে। আচ্ছা আচ্ছা।
তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই মুহূর্তে ইয়ং জেনারেশনদের যে প্রোডাক্টটা আমাদের ড্রপ শোল্ডার চলছিল ঠিক সেটার সেম হুডি।
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে প্রিন্ট। আর ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্রিন্ট দেওয়া আছে, ব্যাক সাইডটা বড়, ফ্রন্ট সাইডটা ছোটো থাকবে।
জি
এই হচ্ছে একটা ডিজাইন। তারপর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের কাছে অলরেডি তিনটা ডিজাইন চলে আসছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের আপনার হুডিটা। আপনারা সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, এই হচ্ছে কথা। এই হচ্ছে আমাদের আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড প্রিন্টের হুডিগুলো। আর এগুলো কিন্তু এরকম ঠিক প্রত্যেকটা মাল সুপার ইনটেক করা থাকবে, তিনটা করে প্রোডাক্ট থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আপনার যেই কালার ভালো লাগে আপনি ওইভাবে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা আপনি আমাদের কাছ থেকে ব্যাক প্রিন্ট এবং ফ্রন্ট সাইড প্রিন্ট হুডিগুলো পেয়ে যাচ্ছেন। তো এই ছাড়া যাদের পাতলা মালের প্রয়োজন, একবারে লো রেটের দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাত্র এমবোস প্রিন্ট 90 টাকা।
জি
আমি আর খুললাম না, শুধু প্রাইসগুলো বলে দিচ্ছি। আর এটা হচ্ছে সলিড এক কালার মাল, সলিড এক কালার প্রোডাক্ট। আর দেখতে পাচ্ছেন ফুল স্লিভ, এটা হচ্ছে পাতলা মাল, প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। আর এই ছাড়া আমাদের একটা রানিং প্রোডাক্ট যেটা আমরা সারা বছর নিয়ে কাজ করে থাকি, হাফ স্লিভ, দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জোন্সের মিডিয়াম, এল, এক্সেল তিনটা সাইজ থাকে।
জি
এখানে দেখতে পাচ্ছেন আমরা তাকে এখানে আপনার জন্য মিডিয়াম রাখা আছে, এখানে এল রাখা আছে, এই পাশে এক্সেল রাখা আছে। আর আমাদের তাকে এখানে পিছিয়ে দেখতে পাচ্ছেন কিছু প্রোডাক্ট, এগুলা 150 পিস করে বান্ডিল আছে।
জি।
আপনার ঠিক যতটুকু করে লাগে যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। 2 পিস ফলেই থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। তো এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
তো ভাইয়া যারা সরাসরি এসে নিতে চায় তার জন্য আরেকবার একটু লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market 2, Nagar plaza B block, দ্বিতীয় তলা, 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস।